প্রিয় দর্শক, Aritro garments training channel এবং পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিউসি পদবিতে চাকরি নেওয়ার জন্য কিছু কোয়েশ্চন এবং তার আনসার নিয়ে আলোচনা করব। কেননা আমরা গার্মেন্টস প্রতিষ্ঠানে যদি চাকরি নিতে যাই তাহলে আমাদেরকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়। এই প্রশ্নগুলির উত্তর জানা থাকলে আমরা ইন্টারভিউ বোর্ডে প্রতিটি প্রশ্নর সঠিক আনসার করতে পারবো। সঠিক আনসার করতে পারলেই আমাদের বেশি বেতনে আমাদের কিউসি পদবিতে চাকরি হবে। তাই অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, অবশ্যই একটা লাইক করবেন। চলুন আমরা মূল আলোচনা শুরু করি। আমরা যখন গার্মেন্টস প্রতিষ্ঠানে কিউসি পদবিতে চাকরি নিতে যাই তখন আমাদের প্রথম প্রশ্ন করে আপনার শিক্ষাগত যোগ্যতা কত। আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকবে আপনি সেটা বলবেন। এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কি মেজারমেন্ট ট্যাপ সম্পর্কে বুঝেন? তখন বলবেন হ্যাঁ, আমি মেজারমেন্ট ট্যাপ সম্পর্কে বুঝি। তখন আপনাকে মেজারমেন্ট ট্যাপ নিয়ে কিছু প্রশ্ন করতে পারে। আমরা এখন এই কোন ধরনের প্রশ্ন করতে পারে এবং এগুলির উত্তর কি, এগুলো এখন আমরা জানব। প্রথমে আপনাকে প্রশ্ন করতে পারে মেজারমেন্ট কতভাবে করা যায়। আপনি উত্তরে বলবেন মেজারমেন্ট দুভাবে করা যায়, একটি হচ্ছে ইঞ্চিতে আর একটি হচ্ছে সিএমএ। এখন আপনাকে প্রশ্ন করলো মেজারমেন্ট শব্দের অর্থ কী? আপনি বলবেন মেজারমেন্ট শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে এক ইঞ্চিকে কত ভাগে ভাগ করা যায়? আপনি বলবেন সাধারণত এক ইঞ্চিকে আট ভাগে ভাগ করা যায় এবং ষোলো ভাগেও ভাগ করা যায়। এরপর আপনাকে প্রশ্ন করলো এক ইঞ্চি সমান কত সিএম? আপনি বলবেন এক ইঞ্চি সমান two point five four C M. এখানে অনেক সময় অনেকেই ভুল করে যে শুধু বলে two point five, two point five বললে ভুল হবে, এখানে বলতে হবে two point five four C M সমান এক ইঞ্চ। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে কত ইঞ্চিতে এক ফুট? আপনি বলবেন বারো ইঞ্চিতে এক ফুট। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে কত ইঞ্চিতে এক গজ? আপনি বলবেন ছত্রিশ ইঞ্চিতে এক গজ। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে কত ইঞ্চিতে এক ফুট? আপনি বলবেন থার্টি নাইন পয়েন্ট সেভেন ইঞ্চিতে এক ফুট। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে এমএম শব্দের অর্থ কী? আপনি বলবেন এমএম শব্দের অর্থ হচ্ছে মিলিমিটার। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে সিএম শব্দের অর্থ কী? আপনি বলবেন সিএম শব্দের অর্থ হচ্ছে সেন্টিমিটার। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে এক সিএমকে কত ভাগে ভাগ করা যায়? আপনি বলবেন এক সিএমকে দশ ভাগে ভাগ করা যায়। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে একটি মেজারমেন্ট ট্যাবে কত মিটার এবং কত সিএম থাকে? আপনি বলবেন একটি মেজারমেন্ট ট্যাবে দেড়শো সিএম এবং দেড় মিটার থাকে। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে একটি মেজারমেন্ট ট্যাবে কত ইঞ্চি এবং কত ফুট থাকে? আপনি বলবেন একটি মেজারমেন্ট ট্যাবে ষাট ইঞ্চি এবং পাঁচ ফিট থাকে। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কি মেজারমেন্ট করতে পারেন? আপনি বলবেন হ্যাঁ, আমি মেজারমেন্ট করতে পারি। তাহলে আপনি আমাদেরকে ইঞ্চিতে এবং সিএমএ আমাদেরকে একটা প্রসেস মেজারমেন্ট করে দেখান। তাহলে এখন আমরা একটা প্রসেস মেজারমেন্ট করে দেখব যে সিএমএ এবং ইঞ্চিতে কিভাবে মেজারমেন্ট করতে হয়। আমরা ওয়েস্ট ব্যান্ড, এই জিন্স প্যান্টের ওয়েস্ট ব্যান্ডটা আমরা এখন মেজারমেন্ট করে দেখাবো যে এক সিএমএ করলে কত ইঞ্চি হয় এবং ইঞ্চিতে করলে কতটুকু আসে এবং সিএমএ করলে কতটুকু আসে। আমরা এই জিন্স প্যান্টের ওয়েস্ট ব্যান্ডটা মেজারমেন্ট করব। অবশ্যই মেজারমেন্ট ট্যাবে লেখা থাকে যে ওয়েস্ট ব্যান্ড এট টপ, অনেক সময় লেখা থাকে ওয়েস্ট ব্যান্ড এট সেন্টার। যদি টপ লেখা থাকে তাহলে উপর থেকে মেজারমেন্ট করতে হবে, আর যদি সেন্টার লেখা থাকে তাহলে মাঝখান থেকে মেজারমেন্ট করতে হবে। ধরুন আমরা মেনে নিলাম, এখন আমাদের লেখা আছে ওয়েস্ট ব্যান্ড এট টপ লেখা আছে, আমরা এখন এখানে মেজারমেন্ট করব। যেমন এটার মেজারমেন্ট আছে সতেরো, এটার মেজারমেন্ট আছে সতেরো ইঞ্চি। দেখুন এটার মেজারমেন্ট আছে সতেরো ইঞ্চি। তো সতেরোকে ডাবল করলে কত হয়? চৌত্রিশ বা থার্টি ফোর। এই ওয়েস্ট ব্যান্ডের মেজারমেন্ট আছে থার্টি ফোর। এখন আমরা সিএমএ দেখব। আমরা এখন সিএমএ মেজারমেন্ট করব। আমরা এখানে ধরলাম সিএমএ মেজারমেন্ট করলাম, সিএমএ আছে ফর্টি থ্রি, তাহলে ডাবলও যদি আমরা করি এইটি সিক্স। এই ওয়েস্ট ব্যান্ডের মেজারমেন্ট আছে এইটি সিক্স। আমরা সিএমএ এবং ইঞ্চিতে দুভাবেই মেজারমেন্ট করে আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন এবং কোনো গার্মেন্টস প্রতিষ্ঠানে গেলে আপনি বলতে পারবেন আমার মেজারমেন্ট সম্পর্কে আইডিয়া আছে, আমি মেজারমেন্ট জানি। আমরা আগামীতে এই জিন্স প্যান্টের প্রতিটা প্রসেস কিভাবে চেক করতে হয় এবং প্রতিটি প্রসেসের নাম কি, এই বিষয় নিয়ে আমরা ভিডিও নিয়ে আসব। আশা করব আপনারা আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন।
তাহলে আপনারা অবশ্যই গার্মেন্টস সম্পর্কে বিভিন্ন বিষয়ে আইডিয়া পেয়ে যাবেন। এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।